যে ওষুধটির review করবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Biltin। এটি একটি 20 mg tablet জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Bilastine। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি SKF pharmaceuticals limited. এখন আসুন যে Biltin এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো Biltin ট্যাবলেটটি মূলত অ্যালার্জিজনিত সমস্যা দূর করতে ব্যবহার করা হয়। অ্যালার্জি থেকে সৃষ্টি হাঁচি, সর্দি কাশি, অ্যাজমা কিংবা যে কোনো ধরনের ত্বকের চুলকানি ও ত্বকের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। Biltin tablet অ্যালার্জি কমাতে দ্রুততম ওষুধ হিসেবে কাজ করে। এছাড়াও নেজাল ডিজিজের ক্ষেত্রেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো আমরা এক কথাতে যদি বলতে যাই তাহলে অ্যালার্জির কারণে সৃষ্টি আমাদের শরীরে যে সকল উপসর্গগুলো দেখা দেয়, যেমন হাঁচি, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, পাশাপাশি ত্বকের বিভিন্ন জায়গাতে ফুসকুড়ি, চুলকানি বা ত্বকের প্রদাহ, এই সমস্যাগুলো সমাধান করতে অন্য যে কোনো অ্যালার্জির ওষুধের থেকে এই ওষুধটি দ্রুততম সময়ে কিন্তু এই সমস্যার সমাধান করে। তো এইগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটা আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স 12 বছরের উপরে তাদের ক্ষেত্রে একটি করে 20 mg tablet প্রতিদিন রাত্রে সেবন করতে হবে, খাবারের আগে অথবা খাবারের পরে আপনারা যে কোনো টাইমে ওষুধটিকে সেবন করতে পারবেন। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, অবসাদ হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভ অবস্থায় এই ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে, অর্থাৎ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা উচিত না। আর স্তন্যদানকারী মায়েরা যারা আছে তাদের যদি খুবই প্রয়োজন পড়ে যায় ওষুধটিকে সেবন করার, তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে, তারপরে কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে। আর যে সকল রোগীদের মাঝারি থেকে তীব্র কিডনির কার্যক্ষমতার সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর Biltin 20 mg এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে যদি আপনারা একটু খোঁজ খবর নেন অতি সহজেই কিন্তু ওষুধটি আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে এক পিস করে Biltin 20 mg ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 15 টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।